মানুষের জীবনে চলাচলে ভুবনে নিয়ামত যত যা প্রয়োজন। মানুষের জীবনে চলাচলে ভুবনে নিয়ামত যত যা প্রয়োজন। পরিপূর্ণ করে দিলাম আমি, হে নবী বলে দাও আজ এখন। পরিপূর্ণ করে দিলাম আমি, হে নবী বলে দাও আজ এখন। মানুষের জীবনে চলাচলে ভুবনে নিয়ামত যত যা প্রয়োজন। পরিপূর্ণ করে দিলাম আমি, হে নবী বলে দাও আজ এখন, হে নবী বলে দাও আজ এখন। ওই রাজনীতিটা যদি মানুষের জন্য হয় নিয়ামত, তবে কেন থাকবে না কোরআনে? ওই কোরআনে আল্লাহ যদি করে নাজিল একটি আয়াত, বাধা কেন মসজিদে বয়ানে? রাজনীতিটা যদি মানুষের জন্য হয় নিয়ামত, তবে কেন থাকবে না কোরআনে? কোরআনে আল্লাহ যদি করে নাজিল একটি আয়াত, বাধা কেন মাহফিলে বয়ানে? প্রশ্ন আমার, তুমি কি নিজেকে নিজে প্রমাণ করতে চাও বড় বেঈমান? মানুষের জীবনে চলাচলে ভুবনে নিয়ামত যত যা প্রয়োজন। পরিপূর্ণ করে দিলাম আমি, হে নবী বলে দাও আজ এখন, হে নবী বলে দাও আজ এখন। আর কিছু বাকি নেই আমার দিনে, করা লাগবে না সংকোচন সংযোজন। এখনো মেনে নিলে আমার বিধান, পিছনে হওয়া পাপ হবে রে মোচন। আর কিছু বাকি নেই আমার দিনে, করা লাগবে না সংকোচন সংযোজন। এখনো মেনে নিলে আমার বিধান, পেছনে হওয়া পাপ হবে রে মোচন। আজ রাজনীতিটা যদি মানুষের জন্য মাননীয় মত, তবে থাকবে ঈমান ভুবনে। এই কোরআনের কোন হরফ যদি ভাই কোন বেজাত অস্বীকার করে তার জীবনে, ইমান হারা হয়ে রবে বেঁচে মরণে, খাবে কষাঘাত যতই প্রভাব থাক ভুবনে।
আজকে যখন তুমি দিনের কাজের মাঝে দাও বাম হাত, প্রভুর সাজাকে রেখো স্মরণে। প্রশ্ন আমার, তুমি কি নিজেকে নিজে প্রমাণ করতে চাও বড় বেঈমান? মানুষের জীবনে চলাচলে ভুবনে নিয়ামত যত যা প্রয়োজন। মানুষের জীবনে চলাচলে ভুবনে নিয়ামত যত যা প্রয়োজন। পরিপূর্ণ করে দিলাম আমি, হে নবী বলে দাওয়া যখন। পরিপূর্ণ করে দিলাম আমি, হে নবী বলে দাওয়া যখন। মানুষের জীবনে চলাচলে ভুবনে নিয়ামত যত যা প্রয়োজন। পরিপূর্ণ করে দিলাম আমি, হে নবী বলে দাওয়া যখন। হে নবী বলে দাওয়া যখন।